দুইটা জিনিস যদি আপনি চান একটা হচ্ছে আপনার গোনা ঝরে যাক বা আমার গোনা ঝরে যাক এবং দুশ্চিন্তা দূর হয়ে যাক এই দুনিয়াতে মানুষের যত পেরেশানি মানে যত কষ্ট দুঃখ দুর্দশা এর অন্যতম প্রধান কারণ হচ্ছে টেনশন কারণ কি টেনশন কিসের টেনশন রিজিকের টেনশন চাকরির টেনশন ব্যবসার টেনশন আহাল পরিবারের টেনশন এই স্ত্রী সন্তান ভবিষ্যতে কি করব দুনিয়ার টেনশনই তো বেশি যদিও টেনশন থাকা দরকার ছিল পরকালের বেশি দুনিয়ার টেনশন এবং পরকালের টেনশন সব দূর হয়ে যাবে যদি কেউ বেশি দৌড় পাঠ করে এটা হাদিস থেকে বললাম আর গোনা আমল নামে যে গোনাগুলো আছে এগুলো দৌড় পাঠ করে একজন সাহাবি সাল্লাহ আলিম আসসালামকে বলেছিলেন ইয়া রাসোল্লাহ আমি আমার দোয়ার মধ্যে কতটুকু দরুদ পরবো আমি কি চার ভাগের এক ভাগ দরুদ পরব নবীজি বলেছেন সাল্লাহ আলী হাসাল্লাম তুমি পড়তে পারো চাইলে আরো বাড়াতে পারো বাড়ালে তো বাড়ালে তোমার জন্য উত্তম ইয়া রসল আমি কি তাহলে তিন ভাগের এক ভাগ দূর করব আর দুই ভাগ দোয়া করব নবীজি বললেন করতে পারো বাড়ালে তোমার জন্য উত্তম ইয়া রসল আমি কি তাহলে অর্ধেক দূর করব আর অর্ধেক দোয়া করব নবীজি বলছেন বাড়ালে উত্তম চাইলে করতে পারো ইয়া রসল আমি কি তাহলে সারা আমার পুরো দোয়াটাই শুধু দরদি করবো আপনার উপরে তখন নবী সালাম বলেন যদি তুমি এটা করতে পারো তাহলে তোমার কোনো গোনাও থাকবে না কোনো দুশ্চিন্তাও থাকবে না তো যদি দেখেন যে দরুদ পড়তে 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 দোয়ার সময় চলে গেছে এতে আবার মানে মন খুতখুত করার কিছু নাই বরং আপনি সবচেয়ে বেশি লাভবান হয়েছে গেছেন আরেকটা আমল আছে যে আমলটা করতে থাকলে দোয়াগুলো এর মধ্যে চলে আসে এবং আপনি দোয়া করে যেটা হাসিল করবেন ওই আমল দিয়ে তার চেয়ে বেশি হাসিল করে ফেলবেন ইনশাল্লাহ সেটা হচ্ছে কোরআন তেলাওয়াত করা তেলাওয়াত এই কয়েকটা আমল কালকে খুব খাস করে খেয়াল রাখতে হবে ইনশাল্লাহ জুমারে রাতের তো ফজিলত আমরা জানিয়ে বললাম প্রথমে রাত যেহেতু হয়ে গেছে আজকে কে আমল লাইল না করে কেউ ঘুমাবো না ইনশাল্লাহ তো আজকে আমি জাস্ট একটা সুরা নিয়ে কথা বলতে যাচ্ছি আপনাদের সাথে শুধু একটা ছোট্ট সুরা ইনশাল্লাহ অন্য কোনো দিন আরো বিষয় ভিত্তিক আলোচনা হবে এই সূরাটা হচ্ছে সূরা ক্যাফিরুন কোন সূরা সবাই জানি না সুরাটা কিছু বিষয় আছে এই সুরার মধ্যে যেগুলো আমরা অনেকে জানি কিন্তু বুঝতে পারতেছেন পারছি না ওইটা বোঝানোর জন্য আমি একটু পুরাতন আলোচনা নতুন করে করার চেষ্টা করছি আর কি তার আগে একটা ফজিলত বলি যে সুরা কাফিরুন যে ব্যক্তি রাতের বেলা তেলাওয়াত করবে ঘুমাবে ঘুমানোর আগে তেলাওয়াত করবে আগে আল্লাহ রাব্বুল আলামিন তাকে শিরকের পাপ থেকে হেফাজত করবেন মনে রাখবেন যে জাহান্নামে যাবে সবচেয়ে বেশি মানুষ শিরকের পাপের কারণে কোন পাপের কারণ শিরকের পাপের কারণ এবং শিরকের পাপ এমন পাপ যেই পাপটা আল্লাহ রহবুল আলামিন ক্ষমা করেন না ওই অবস্থায় মারা গেলে ক্ষমা করেন না কিন্তু তবা করলে জীবদ্দশায় তবা করলে ইনশাল্লাহ মাফ হতে পারে অবশ্যই হতে পারে কিন্তু ওই শিরকের পাপ নিয়ে কেউ যদি মারা যায় আল্লাহ রব আলামিন এই পাপটাকে ক্ষমা করবেন না এটা সুরা নিসার মধ্যে অনেকবার বলা হয়েছে ইন আল্লাহ لا يغفر ان يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ان شاء الله رب العالمين শিরকের গুনাহকে maaf করেন না কিন্তু অন্য যে কোনো বড় গুনাহ হোক আল্লাহ পাক যাকে ইচ্ছা maaf করতে পারেন যাকে ইচ্ছা আল্লাহ maaf করতে পারেন এখন এই শিরকের পাপ থেকে বাঁচাবে কোন সূরা সূরা কাফিরুন রাতের বেলা তেলাওয়াত করতে হবে অন্তত একবার অন্তত একবার রাতের আরো অনেক আমল আছে এটা তো আপনারা জানেনই অন্তত পক্ষে এই আমলগুলো করবেন সূরা ফালাক নাস ইখলাস এগুলো পড়বেন শেষ রাতে মনোজাত করবেন হলেও পড়ার চেষ্টা করবেন আল্লাহ সবাইকে তৌফিক দান করেন আর ঘুমানোর আগে সুরা দুইটা আয়াত পড়বেন বা তিনটা আয়াত পড়বেন সারা রাতের ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ পড়বেন 34 বার আল্লাহ একবার পড়বেন এছাড়াও তো আছে আল্লাহ আমুতু আহিয়া এছাড়াও আরো অনেক দোয়া আছে কয়েকটা বললাম মুলক তেলাওয়াত করতে পারেন যদি সময় হয় এবং করা উচিত কারণ মুলকের তেলাওয়াত কবরের আজাদ থেকে বাঁচাবে ইনশাল্লাহ এগুলো আমল করবেন আমলটা বাড়ানোর চেষ্টা করতে হবে এই কারণে যে যার যার আমল বেশি তার মধ্যে নূর বেশি আল্লাহ আল্লাহবাগের মারফত বেশি তার মধ্যে দিনের ফিকিরও বেশি থাকবে এবং তার দোয়াও বেশি কবল হবে ইনশাল্লাহ সে আল্লাহকে পাবে কাছে পাবে আমল ভালো হলে আখলাখ ভালো হবে আখলাখ ভালো হলে তার দ্বারা সমাজ উপকৃত হবে এবং আমরা খেয়াল করে দেখেছি সিরাতের কিতাবগুলোতে রাম জিহাদের মাঠেও মেসোয়াক ছাড়তেন না জিহাদের মাঠেও মেসোয়াক ছাড়তেন না মানে আমলে তারা গুরুত্ব দিতেন খুব খুব বেশি আমলে প্রতিযোগিতা করতেন কে কত বেশি আমল করতে পারে একজন সাহাবি খুঁটির সাথে নিজেকে বেঁধে রাখছিলেন যে ঘুমাশে নামাজ পড়তে পড়তে ঘুমাশে খুঁটির মধ্যে বেঁধে রেখেছেন নিজেকে ঘুমে পড়ে না যান তো পরে নবী সাল্লাম বললেন যে এত মানে অতিরিক্ত কষ্ট না করতে বললেন আল্লাহ সব সময় তোমার এই মদত করতে পারেন নিজের উপর হেসান করো নিজের শরীরের হক আদায় করো একজন সাহাবি তো এমন আমল শুরু করেছিলেন যে স্ত্রীর প্রতি তাকানোই বন্ধ করে দিয়েছেন এক সময় হ্যাঁ তাই না পরে স্ত্রী এসে অভিযোগ করছে আমাকে তো আমার স্বামী দেখেই না তখন নবী সাল্লাহ আসলাম জেগে বললেন যে দেখো স্ত্রীর হক আছে তোমার উপরে তার হক আদায় করো সেটাও সুননাথ এটাও ইবাদত এইভাবে সাহাবি সাহাবেকরা আমলের প্রতিযোগিতা করতে তো আমাদেরকে আমলের মধ্যে ব্যালেন্স করতে হবে আমলে ব্যালেন্স করতে হবে মানে একদিকে ঝুঁকে যাওয়া না সব আমলগুলো যেন আমার আমলের মতো থাকে এটা ব্যালেন্স করতে হবে শুধু তসবি তসবি দানা নিয়ে পরে থাকবো জিহাদের কথা বলবো না এটাও আবার না শুধু জিহাদের কথাই বলবো দিন কায়ামের কথাই বলবো নিজের এবাদত ঠিক না এমনও না মানে সবকিছু ব্যালেন্স থাকতে হবে আকিদা আমল সুনার এর্তে সব ব্যালেন্স থাকবে সবচেয়ে বিষয়ে সবচেয়ে জরুরি দুটো বিষয়ে আমরা মাথায় রাখবো একটা হলো এবাদত একটা হচ্ছে দিন কায়েম একটা হলো এবাদত একটা হলো দিন দিনকায়ম এবারও তো ব্যক্তিগত ব্যাপার এটা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে এ থাকবে আর দিন কায়েম করতে হবে জীবনের প্রতিটা ক্ষেত্রেই শুধুমাত্র ব্যক্তিগত জীবনে এবাদত বাতত জীবনে না আমার অর্থনীতি ব্যবসা বাণিজ্য আমার সংস্কৃতি শিক্ষা এবং রাজনীতির মধ্যেও আল্লাহ তৌফিক ওফিকান করেন তো এখন যেটা বলতে চাচ্ছিলাম যে একদিন আপনারা তো সিরাত মোটামুটি পড়েছেন সিরাট জীবনী জীবনই মোটামুটি পড়েছেন আমি আশা করি যদি না পড়ে থাকেন অবশ্যই পড়বেন ঠিক আছে প্রথমে শুরু করবেন তো কোরআন তেলাওয়াত থেকে তেলাওয়াত শিখতে শিখতে সিরাপটা পড়ে ফেলবেন সিরাপটা আগে পড়া থাকলে আপনি কোরআন হাদিসের অর্থ যখন পড়তে শুরু করবেন তখন বুঝতে পারবেন যে কোন আয়াত কোন প্রেক্ষাপটে কোন হাদিস কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে আপনার মাথায় পুরো তেইশ বছরের একটা ফ্রেম থাকবে এটা খুব জরুরি তাহলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে দিন প্রতিষ্ঠা করতে হবে এবং কিভাবে করেছেন তার উপর দিয়ে কি অতিবাহিত হয়েছে সাহেবের উপর দিয়ে কি অতিবাহিত হয়েছে এটা আমাদের মাথায় থাকবে এবং কোন প্রেক্ষাপটে তারা কিভাবে মাথায় থাকবে সিরাতটা আমি পড়ার জন্য খুব বেশি জোর আরেকটা বিষয় বলতে চাই যে এই প্রথম যে তেরো বছর প্রথম তেরো বছর এটা ছিল মাক্কি জীবন কোন জীবন মানে মক্কায় নবী সাল্লাম দাওয়াত দিচ্ছেন তো মক্কার পরিবেশটা কেমন মক্কার পরিবেশটা হচ্ছে আবু জেহেলদের শাসক জোরদে কাদের শাসক আবু জাহেলের শাসন চলছে আবুল আহাবের শাসন চলছে উদ্বাস এদের কর্তৃত্ব চলছে আবার একই সাথে নবী সাল আলী হাসালাম তিনিও একটা সম্ভ্রান্ত বংশ থেকে আসছেন সম্ভ্রান্ত গোত্র থেকে মনু হাসিম থেকে তো তার গোত্রের মর্যাদা অনেক বেশি ঠিক আছে আর এদিকে বনু মখজুম বনু বনু এই টাইম বনু টাই আদি আর অনেক গোত্র আছে তো তারাও কিন্তু মোটামুটি প্রভাবশালী তো রাজনৈতিক যে ক্ষমতাটা মক্কা রাজনৈতিক যে ক্ষমতাটা এটা আছে ওই সময় আবু আবুজেহ আবুল্লাহ সাহেব এবং ওদের একটা পার্লামেন্ট ছিল ওর নাম ছিল কি নাম ছিল তারা আল্লাহকে বিশ্বাস করত একটু ভালো করে বোঝার চেষ্টা করেন তারা আল্লাহ পাককে বিশ্বাস করত আল্লাহ বলে একজন আছে এটা তারা আকিদা ঠিক রাখতো এমনকি আল্লাহ পাক সৃষ্টিকর্তা আল্লাহ পাক রিজিক দাতা আল্লাহ সন্তান দাতা এটাও তারা বিশ্বাস করত কারা বিশ্বাস করত আবু জাহল আবু লাহা বোধবা সাইবা তারাও বিশ্বাস করত তারা কিছে বিশ্বাস করত না তারা তাওহিদের রুবুবিয়াত বিশ্বাস করত কিন্তু উলুহিয়াত আসমা ও সিফাতে বিশ্বাস করত না মানে আল্লাহ পাকের যে বিধান মানতে হবে আল্লাহ পাকেরই যে দাসত্ব করতে হবে এবং মৃত্যুর পর জবাবদিহিতা আছে এই বিষয়গুলোতে তারা বিশ্বাসে ছিল না এখন প্রথম তিন বছর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালম গোপন দাওয়াত দিয়েছেন কত বছর প্রথম তিন বছর আর চতুর্থ বছর থেকে প্রকাশ্য দাওয়াত শুরু হয়েছে মক্কার কত বছর মোট ১৩ বছর এই সময় তো ইসলামী রাষ্ট্র কেম হয় নাই হয়েছে দাওয়াত হয়েছে খালি দাওয়াত কোন পরিবেশে দাওয়াত বলবো আবু জেহেলের যে রাজত্ব ওর মধ্যে দাওয়াত হয়েছে মনে করেন যে আপনি এখন আছেন মদির রাজত্বে মনে করেন ওই রকম একটা পরিবেশে যদি ইসলাম আসে ওইটা একটা মক্কার মিশাল হইতে পারে ওইটা একটা মক্কার মতো পরিবেশ এখানে আপনি দাওয়াত সবাই অমুসলিম সবাই মূর্তি পূজারী সবাই মুশ্রেক ওখানে আপনি ইসলামের দাওয়াত দিচ্ছেন পরিস্থিতি কত কঠিন কঠিন না সহজ অনেক কঠিন শুধু যে শির্ক আছে তা না ওই সমাজে সুদও আছে কি আছে ওই সময় সুদ আছে ওই সমাজের মধ্যে জেনা আছে ওই সময় ব্যাবিচার আছে ওই সময় মাদক দ্রব্য আছে মেয়েদের অবমাননা আছে কন্যা সন্তানের জীবন্ত দাফন করা হয় তারপরে জুয়া আছে মারামারি হানাহানি হানি কাটাকাটি গোত্রে গোত্রে দ্বন্দ্ব এগুলো একটা সমাজের মধ্যে একটু চিন্তা করেন কল্পনা করেন আপনার এই এলাকা কি এমন আপনার এলাকা কি এমন না কিন্তু ওই বিষয়গুলোর কিছু কিছু বিষয় তো অবশ্যই এখনো আছেই বরং এমন কিছু বিষয় আছে যেগুলো আগের চেয়ে বেশি আছে না আইএমএ জাহিলিয়াতে যে কথাটা বলছি আইএমএ জাহিলিয়াতে কিন্তু সমকামিতা ছিল না এত বেশি এটা আপনার পুরো বাংলাদেশে এখন সমকামিতা আইএমএ জাহিলিয়াতে যে বেশি ওই সময় জাহিলিয়াতে আপনার ট্রান্সজেন্ডার ছিল না আপনার বাংলাদেশে আছে এখন আইএমএ ছিল না এগুলো ছিল ছিলিয়াতে ছিল না প্রযুক্তির এত উৎকর্ষ ছিল না যেটা দিয়ে এরকম বোম টোম ফেলে পারমাণবিক বোম দিয়ে মানুষকে মেরে ফেলা যায় ছিল মানে অনেক ব্যাপার আমি আপনাকে দেখাতে পারবো যেগুলো আইএমএর চাইতে এখন অনেক বেশি আছে শয়তানি কিন্তু কিছু কিছু বিষয় ছিল যেগুলো আবার আইএমএ জাহিলিয়াতে ছিল না এক কথায় আমরা এটা বলতে পারি যে নবী সাল আলী হাসান যখন নবী হয়ে এসেছেন তখন তেইশ বছরের মধ্যে তিনি আইএম এ কবর দিয়ে গেছেন